আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমাজান কাছাকাছি চলে এসছে, কিছুদিন পরেই শুরু হয়ে যাবে মাহে রমাজান, রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। রোজা মানুষকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করিয়ে দেয়। রোজার উপকারিতা ও ফজিলত সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে আজকে আমরা ইনশাআল্লাহ রোজার উপকারিতা সম্পর্কে, রোজার ফাজাইল সম্পর্কে পাঁচটি বর্ণনা পেশ করব। এক নম্বর, বুখারী শরীফের আঠারোশো দুই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমান অবস্থায় আল্লাহ তাআলার সন্তুষ্টি ও সওয়াবের নিয়তে পবিত্র মাহে রমাজানের রোজা রাখবে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, মুসলিম শরীফের দুইশত তেত্রিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জুমার নামাজ আদায় করবে এবং রমজান মাসের রোজা রাখবে, মধ্যবর্তী সময়ের গুনাহের কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো উক্ত সময়গুলোতে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কেননা কবিরা গুনাহ তওবা করা ছাড়া মাফ হয় না। তিন নম্বর, বুখারী শরীফের সতেরোশো পঁচানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা হলো ঢাল স্বরূপ, অর্থাৎ রোজা জাহান্নাম থেকে বাঁচানোর একটি ঢাল স্বরূপ। সুতরাং কেউ যেন নির্লজ্জপনা কাজ না করে এবং মূর্খ মূর্খপনা কথা না বলে। কেউ যদি তাকে অর্থাৎ রোজাদারকে গালি দিতে আসে অথবা গালি দেয়, তাহলে সে যেন বলে দেয় আমি রোজাদার। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের সুগন্ধের চেয়েও অধিক প্রিয়। সুবহানাল্লাহ। কেননা সে আমার জন্য খাবার, পানাহার এবং শারীরিক চাহিদা পরিত্যাগ করেছে। সুতরাং রোজা হলো আমার জন্য, আল্লাহ তাআলা বলেন আমি নিজেই তার প্রতিদান দিব। চার নম্বর, বুখারী শরীফের সতেরোশত সাতানব্বই নম্বর হাদিস, হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে, ওই দরওয়াজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, অন্য কেউ ওই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, মুসলিম শরীফের এগারোশো একান্ন নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজাদারের জন্য দুটি আনন্দের সময় রয়েছে, একটি হচ্ছে ইফতারের সময়, আরেকটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে দিদারের সময় সে ওই আনন্দটি উপভোগ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র রমাজানের প্রত্যেকটি রোজা সুন্দরভাবে সুন্নাত মোতাবেক সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনার্থে রোজাগুলো রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।